নমস্কার বন্ধুরা, Manju Village Food অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আপনাদের জন্য আমি আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি, তো রেসিপিটাকে দেখতে থাকবেন। তো বন্ধুরা দেখুন, আমি আজকে এই চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। আজকে এই চিংড়ি মাছ আর নারকোল দিয়ে মালাইকারির রেসিপি দেখাবো। তো চলুন দেখুন আমি এই চিংড়ি মাছগুলো কিভাবে পরিষ্কার করব। তো বন্ধুরা, ভেবেছিলাম আপনাদের জন্য রেসিপি আনতে পারবো না। এই যে দেখুন আমার হাতটা কেটে গিয়েছিল। যতদূর পর্যন্ত পারবো আমি করব, তারপরে যদি আমার ছেলেদের প্রয়োজন পড়ে তাহলে আমার ছেলেদেরকেও সাথে নিতে হবে। তো বন্ধুরা চলুন চিংড়ি মাছগুলো বাছা যায়। এই যে সুরগুলো দেখতে পাচ্ছেন চিংড়ি মাছের, এইগুলোকে আপনার বটি করে কেটে দিতে হবে। এগুলো সব আপনি চাইলে হাতে করেও এইভাবে ভেঙে দিতে পারেন। খুব নরম, দেখুন ছেড়ে যাচ্ছে। বটিটা লাগবে একটু, নিয়ে এসো তো বাবু বটিটা। সবকার প্রথমে এই ডানাগুলোকে কেটে দেব। এই মাথার মাঝখানে দেখুন কি শক্ত একটা কাঁটা আছে, এই কাঁটাটাকেও দেখুন আমি এই বটির সাহায্যেই কেটে নেব। তো বন্ধুরা আমি এইভাবেই সব মাছগুলোকে বেছে নিই। তো বন্ধুরা দেখুন আমি মাছগুলোকে কেটে নিলাম। আর কেটে নেওয়ার পর এখান থেকে যে একটা শিরা গেছে, নোংরা শিরাটা, ওটাকে আমি বার করে ফেলে দেব। আর এই মাথার কাছে যে কালো থলিটা আছে এটাকেও ফেলে দেবো। আর বন্ধুরা দেখুন এই মাছটার মধ্যে কত ডিম, দেখছেন কি ভালো লাগছে না দেখতে ডিমগুলো। তো দেখুন বন্ধুরা, আমি একটা চামচ নিলাম, আমি চামচের সাহায্যে এটা বার করব। আপনারা চাইলে ছুরিও নিতে পারেন। এই যে, আর ওইগুলোর হবে। এই যে আমি টেনে বার করে দিলাম। এইভাবে আপনারাও বার করে দেবেন। এই যে দেখছেন কালো কালো। তো বন্ধুরা এইভাবে আমি সব মাছ কটার বার করে নেব। আর এই সাইড দিয়েও একটু ফাটিয়ে দেখুন এখানটাও ধুয়ে দেবো। আর বাদবাকি খোলাগুলো ফেলবো না, এইভাবেই রান্নাটা করব আমি। বন্ধুরা মাছগুলো দেখে দেখুন আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এতে সামান্য একটু নুন দিয়ে দেব।
নুন দিয়ে মাখিয়ে নিলাম। এবার একে সাইডে রেখে দেব। আমি এর থেকে বার করে নিয়েছি নারকোলগুলোকে। আর এই নারকোলটাকে বার করে নিয়ে বন্ধুরা আপনারা ছুরির সাহায্যে, বটির সাহায্যে, আর নয়তো আপনাদের কাছে যদি এইভাবে কিছু ছাড়ানোর থাকে, এটা দিয়ে এই উপরকার কালো ভাবগুলো সরিয়ে দেবেন, ছাড়িয়ে। এই যে আমি ছাড়িয়ে দিলাম। তো বন্ধুরা আমি এইভাবে নারকেলগুলোকে ছাড়িয়ে নেব। আর ছাড়িয়ে নেওয়ার পর না বন্ধুরা একে বাটতে হবে। বন্ধুরা চিংড়ি মাছের জন্য কিছুটা মশলাও বাটতে হবে, তার জন্য দেখুন আমি এখানে মশলা নিয়ে নিয়েছি। আমি যে চিংড়ি মাছটা নিয়েছি 250 গ্রাম আছে, তার জন্য দেখুন আমি এখানে কিছুটা রসুন দেব। এই যে আমি দেখুন রসুন নিয়ে নিয়েছি, আর এই সামান্য দেখেছেন আদা নিয়ে নিয়েছি, আর কটা গোলমরিচ নিয়েছি, আর এই দেখুন একটা বড় সাইজের পেঁয়াজ আর একটা টমেটো। তো বন্ধুরা এগুলোকেও আমি বেটে নেব। তো বন্ধুরা আমি নারকোলটাকে বেটে নিয়েছি, আর দেখুন উনুনটাও আমার জ্বলছে। তা আমি এগুলো সব জোগাড় করে নিয়েই ওর মধ্যে কড়াই চাপাবো। আমি ঢেলে এর মধ্যে ছেঁকে বার করে নেবো নারকোলের দুধটা। বন্ধুরা আমি নারকোলের দুধটাকে ছেঁকে বার করে নিয়েছি, এবার একে সাইডে করে রেখে দিই। উনুনটাও আমার জ্বলছে, এর মধ্যে এবার কড়াই রাখবো। বন্ধুরা মাছগুলোকে ভাজবো, তার জন্য দেখুন আমি এখানে সর্ষের তেল নিয়েছি, কড়াইয়ে সর্ষের তেল দিলাম। তেল গরম হয়ে গেছে, মাছগুলো খুব সাবধানে দেবেন একটু, না তো আপনার হাতে ছিটা পড়বে। তো বন্ধুরা আমি কিছুক্ষণ টাইম ধরে চিংড়ি মাছগুলোকে ভেজে নিলাম, বেশি কড়া করিনি আর বেশিক্ষণ তেলে ভাজিনি কো। এই যে বার করে নিচ্ছি। তো বন্ধুরা মাছগুলো ভাজা হয়ে গেছে, সব বার করে নিলাম। সামান্য তেল আর দিয়ে দেবো এতে। এই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো একটা তেজপাতা, সামান্য একটু ডালচিনি, 5টা লং, 5টা এলাচকে আমি মুখগুলোকে ফাটিয়ে নিয়েছি। তেজপাতা যে ঢাললাম বন্ধুরা হয়ে গেছে। এবার আমি দেখুন এই আদা রসুন আর পেঁয়াজ বাটাটা দিয়ে দেব। বন্ধুরা আমি আদা রসুন দেওয়ার পর 1-1.5 মিনিট মতো আমি একে কষিয়ে নিলাম, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবার এর মধ্যে আমি সামান্য এবার হলুদ পাউডার দেব, ঝালের জন্য গুঁড়ো লঙ্কা। আর বন্ধুরা আপনারা যেভাবে ঝাল খেতে পছন্দ করেন সেই পরিমাণ মতন দেবেন, আমি এতটা দিলাম। সামান্য জিরে গুঁড়ো, সামান্য ধনে গুঁড়ো, বন্ধুরা সামান্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আপনারা মন চাইলে দিতেও পারেন, নাও দিতেই পারেন। তো বন্ধুরা দেখুন আমি কিছুক্ষণ এই মশলাটা কষিয়ে নিয়েছি। এই যে একটা টমেটোর যে বেটে রেখেছিলাম এটাকেও দিয়ে দেব। তো বন্ধুরা দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, কি সুন্দর মশলাটাকে দেখুন আমি লাল করে কষে নিয়েছি। এবার দেখুন আমি এই ছেঁকে রাখা নারকলের দুধটা দিয়ে দেবো এতে। তো বন্ধুরা গ্রেভি ফুটে গেছে, আর গ্রেভির মধ্যে দেখুন আমি কিছুটা চিনি দিয়ে দিচ্ছি। মালাইকারির মধ্যে আপনাকে একটু চিনি দিতেই হবে। এই চিংড়ি মাছগুলো দিয়ে দেব। এই যে 3-4টে দেখুন ছোট ছোট আমি কাঁচা লঙ্কা মধ্যে দিয়ে চিরা লাগিয়ে নিয়েছি, এটাও দিয়ে দেব। তোরা একে এবার ঢাকা দিয়ে দেবো 2-3 মিনিটের জন্য। বন্ধুরা দেখেছেন আমার এই যে ছোট উনুনটা বানিয়েছি, কি সুন্দর দেখুন ধরছে। আর এই উনুনটা বানানোর নিয়ম কি জানেন বন্ধুরা? আপনারা যেখানে খুশি গিয়ে একে নিয়ে গিয়ে রান্না করতে পারেন। দেখুন কি সুন্দর জ্বলছে। তো আমার এই উনুনের ভিডিও যদি আপনারা দেখতে চান তো বড় ভিডিও দেওয়া আছে, দেখে নেবেন। তো বন্ধুরা 3 মিনিট ধরে আমি ফুটিয়ে নিলাম। আর দেখুন আমি সামান্য একটু গরম মশলা দিয়ে দেব। তো বন্ধুরা দেখুন আমি সামান্য ঘিও দিয়ে দিচ্ছি এর মধ্যে। তো বন্ধুরা 2 মিনিট একে একদম আঁচটা হালকা করে একে ঢাকা দিয়ে রেখে দিবেন 2 মিনিটের জন্য। ঢাকা দিয়ে দাও। তো বন্ধুরা দেখুন আমি এই যে নারকোলটাকে পিষে নিয়ে আর যে আমি এর দুধটাকে বার করে নিয়েছি, তো এই জিনিসটাকেও ফেলা যায় না, আপনারা এটাকেও বাড়িতে খেতে পারেন। তো দেখুন আমি এখানে কিছু মুড়ি নিয়েছি আর এই যে নারকোল এর মধ্যে দিয়ে দিলাম। আর এই যে দেখুন চিনি নিয়েছি, এই চিনি মিশিয়ে আর এইভাবে মুড়ি আর নারকোলের এই গুঁড়ো আর মুড়ি চিনি মাখিয়েও আপনারা এটা একটা জলখাবারের নাস্তা করতে পারেন, খুবই ভালো লাগবে খেতে। এই যে সঙ্গীতা খেয়ে দেখিয়ে দাও তো। তো বন্ধুরা এই জিনিসটা যে বানালাম না মুড়ির সাথে, এটাও দারুণ খেতে লাগে, আপনারা নষ্ট করবেন না, ফেলবেন না।
তা সঙ্গীতা তো আর থাকতে পারছে না দেখে। সঙ্গীতা বলছে আপনাদের ভাত আনতে তাড়াতাড়ি, খিদে পেয়ে গেছে। চিংড়ি মাছের মালাইকারি দেখে সঙ্গীতার খুব জোর খিদে পেয়ে গেছে। তো বন্ধুরা, আমার চিংড়ি মাছের মালাইকারি রেসিপি তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা, আমি যে এই রেসিপিটা বানিয়েছি না, আপনাদের বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। এত দুর্দান্ত খেতে ভালো লাগে যে আপনাদের কি বলবো। তো বন্ধুরা, আমার এই রেসিপির রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তো ভিডিওটাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। চ্যানেলে যদি নতুন হয় বন্ধুরা সাবস্ক্রাইবও করে নেবেন। সাবস্ক্রাইব করে নেবেন এই কারণে বলা হচ্ছে যে আমার সব থেকে নতুন রান্নার ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। তো আজকের তো ভিডিও এই পর্যন্তই থাকবে। তো বন্ধুরা, আমার মেয়েও দেখুন বসে আছে, আর থাকতে পারছে না, তো আপনাকে এই রেসিপিটা খেয়ে টেস্ট করে বলবে। সঙ্গীতা, কটা খাবি?
দুটো।
আমার হাতে ব্যথা করছে নি, হবে? এই লাগলে এখান থেকে নিবি, খা। ভালো হয়েছে সঙ্গীতা?
গরম।
গরম, ফুক দিয়ে দিয়ে খাও ঠান্ডা করে। তো ভালো হয়েছে তো রান্নাটা? হুম হুম, হেভি ভালো হয়েছে। হুম।
আমার মায়ের রেসিপি বহুত ভালো হয়েছে, তোমরা বানিয়ে খাবে, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। Tata, bye bye.